কে পাগল টাগল হলে নাকি তুমি?
কি আছে?
রেল লাইন ধরে টানাটানি করতেছো কে তুমি?
রেল লাইন উপড়ায় ফেলাই দিব। রেল লাইনের দরকার আছে বাংলাদেশে? হুদাই খালি টাকা পয়সা নষ্ট করে রেল লাইন দিয়ে রাখিছে। হ্যাঁ, এইসব রেলের দরকার আছে? কোনো রেলের দরকার নেই। বাংলাদেশে গণপরিবহন চলবে, বাস ট্রাক চলবে।
তুমি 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 কি পাগল টাগল হয়েছো? রেল লাইন আমার যাতায়াতে কত সাহায্য করে জানো না?
রেল লাইন যাতায়াতে সাহায্য করে মানে রেল লাইনের কোনো প্রয়োজন নাই। রেল লাইন হচ্ছে বাংলাদেশের জন্য একটা বোঝা। হ্যাঁ, যে রেল লাইনে, যে রেলে কোনো মনে করো জনগণের কোনো উপকার হয় না, এই রেলে কোনো জনগণের উপকার হয়?
কিভাবে বোঝা? কি করছো?
পাশের পাশের দেশ যাও, বিভিন্ন দেশে যাও, সে সমস্ত দেশে মনে করো রেলের সেই জনপ্রিয়তা, মানুষ রেলে চড়ে। আর আমার বাংলাদেশের রেল দুই দিন পর পর মনে করো খালি প্রবলেম হয়। এই কেবল রেল মনে করো একটু জায়গায় উঠেছিল, জনগণের আস্থা ফিরে যাচ্ছিল রেলের উপরে, মানুষজন যাতায়াত শুরু করেছিল, রেলের টাইম শিডিউল শিডিউল সব ঠিক হচ্ছিল।
হুম
আর সেই ট্রেন হঠাৎ করে আবার মনে করো কোথাও যায় ট্রেন উল্টে যাচ্ছে, কোথাও লাইন খানিক কেটে থাকিচ্ছে, হ্যাঁ সারা দিয়ে হচ্ছে, আবার মনে করো ট্রেন লাইন বেঁকা হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এবার সারা বিশ্বে কি তোমার চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে উঠে না, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ উঠে না? হ্যাঁ, ওই যে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন পঞ্চাশ ডিগ্রির উপরে, ওর রেল লাইন তো বেঁকে না, আমার রেল লাইন দুই দিন পর পর বেঁকে যাচ্ছে।
হ্যাঁ তা তো ওটাই।
তাহলে কিরকম অবস্থা রেল লাইনের? হ্যাঁ, এই ব্রিটিশ আমলে বানাতে হয়ে গেছে, বাংলাদেশ সরকার কোনো মেনটেন্যান্স করছে না। তাহলে রেল লাইন রাখা রাখার কোনো দরকার আছে? আমি উপড়ায় ফেলাবো রেল লাইন, একটা টাইনে ছিঁড়ে ফেলাই দেবো রেল লাইনে, রেল লাইন টাইনে ছিঁড়ে ফেলাই দেবো।
আরে থামো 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 থামো।
এই বাংলাদেশে এগুলোর দরকার আছে? হ্যাঁ, আবার হচ্ছে চট্টগ্রাম থেকে যে কক্সবাজারের ট্রেন চালু হচ্ছিল, ঢাকা থেকে স্পেশাল ট্রেন, সেটা বলে নাকি বন্ধ হয়ে গেছে বাস মালিক শ্রমিকের কারণে।
হুম
তাহলে আমরা বিদেশি সহযোগিতা নিব, বুঝো?
হুম
এই জাপান, চীন, ইউরোপ, আমেরিকা, বিশ্বব্যাংক থেকে সহযোগিতা নিলে আমরা সড়ক বানাবো, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
সড়ক বানাবো, বিদেশ থেকে আমরা সব গাড়ি আমদানি করবো। আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে, জাপান থেকে, চীন থেকে সব গাড়ি আমদানি করবো। আমরা গাড়ি আমদানি করে রোডে চালাবো।
হুম
আমরা ট্রেন কি জন্য চালাবো? হ্যাঁ, ট্রেনের দুর্নীতির শিখরে পৌঁছে গেছে। ট্রেনের একটা মনে করো ট্রেনের সব কর্মচারীরা কিনে নিচ্ছে বাস মালিক সমিতিরা, বুঝতেছ তো?
হুম
দিয়ে আর দিয়ে সব দুর্নীতি করাচ্ছে। তার মানে মনে করো যে আমি ওই ট্রেন রাখবো না, আসলেই রাখবো না। ট্রেন রাখলে কোনো লাভ আছে? বাস রাখার কত উপকারিতা জানো? হ্যাঁ, এই বাস ট্রাক চললে কত উপকারিতা।
না তো,
একে তো মনে করো প্রতি বছর আমরা বাস ট্রাক কিনতে পারবো, সরকারি শুল্ক মনে করো একটা পাওয়া যাবে, বুঝো?
বলো তুমি।
ইঞ্জিন ইঞ্জিন আমদানি হচ্ছে।
হুম
আমাদের বড় লোকের লোকজনেরা যারা গাড়ি চালায় প্রাইভেট কার, তারা সব গাড়ি চালাতে পারবি।
হুম
এছাড়া মনে করো কন্ট্রাক্টররা প্রতি বছর রাস্তা মেনটেনেন্স করবি, মনে করো রাস্তা বানাবি যে, বুঝো না?
হুম হ্যাঁ বুঝলাম।
রাস্তা বানাতে একটা খরচ আছে, আছে না?
হ্যাঁ
সে খরচের বরাদ্দ হবি। তাহলে বরাদ্দ হলে কার লাভ? কন্ট্রাক্টরের লাভ, যারা বরাদ্দ করবি তারে লাভ। মানে যত উন্নয়ন তত লাভ, যত উন্নয়ন তত লাভ, বুঝো?
হ্যাঁ না তত লাভ।
রাস্তা আজকে পঞ্চাশ তিরিশ ফিট বানাবো, পাঁচ বছর পর আবার কবো না হচ্ছে না, পঞ্চাশ ফিট বানাবো।
হ্যাঁ বুঝলাম।
কদিন পর ওটা পঞ্চাশ ফিট না, দশ লেন বানাবো।
হ্যাঁ
মনে করো এক লেন, দুই লেন, তিন লেন, চার লেন করে আমরা উন্নয়ন কলই করতে থাকবো। আর উন্নয়ন করলে মনে করো লাভ, ট্রেন লাইনে তো কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
ট্রেন লাইন একটা বসাচ্ছে, খুব বেশি না আর একটা বসাবি, খরচ শেষ, মেনটেন্যান্স খরচ কম, লাভ নাই তো ট্রেনে, বুঝো না?
বুঝলাম।
বাসে হলে, সড়ক পথে হলে লাভ। তুমি মনে করো বাংলাদেশ একটা নদীমাতৃক বাংলাদেশ, নদী নালা সব মেরে ফেলানো হচ্ছে, বুঝলো?
বুঝলাম।
মাইরে মনে করো নদীর যাত্রা পথে শেষ, নদী পথের যে বিজনেস এটা শেষ করে দেওয়া আছে। হ্যাঁ, এখন মনে করো যে তোমার রেলপথে যে একটা সুবিধা ছিল, জিনিসপত্র আনা নেওয়ার করা কম খরচে, রেল শিল্প মনে করো ধ্বংস করে দেওয়া আছে।
তেরোশো থেকে তিনশো হয়ে গেছে।
কিসের জন্যে? এই বাস মালিক বা এদের প্রেসক্রিপশন আছে না, বাস মালিক কারা? আমাদের দেশের মনে করো নেতা খেতা বড় বড় সব লিডাররা বা যারা দেশের ব্যবসায়ীরা, যারা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে তারা।
হ্যাঁ।
তাহলে বুঝো ট্রেন লাইন রেখে লাভ আছে? আমি ট্রেন লাইনে কুপড়াই ফেলাই দেবো, যা থাকে কপালে।
আরে আরে থামো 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 থামো, পাগল হয় না।
কি করছো তুমি? না পাগল হবি না মানে, মাথা আমার হিট হয়ে গেছে। ট্রেন লাইন রাখার কোনো যুক্তি আছে না। বাংলাদেশের ট্রেনের যে সম্পত্তি আছে,
হুম,
রেলের দুই ধারে দেখো লেবুর গাছ লাগাবে, এই রেলের সম্পত্তিগুলো যদি খালি লিজ দেয়, সঠিকভাবে টেকা ইউটিলাইজ করে, তাহলে রেলের খরচ রেলই তুলতে পারে। আর রেল আমার প্রতি বছর লস দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের মতো এরকম স্বনামধন্য রেল শিল্পটা শেষ করে ফেলিচ্ছে। আর রেল আবার বলে সব ট্রেনের শিডিউল সব নষ্ট হয়ে যাচ্ছে। এ চক্রান্ত কাদের, সেটা বের করা লাগবে না?
তা তো করতেই হবে রে বা।
হ্যাঁ, এই সমস্ত চক্রান্ত যারা বার করতে না পারে, যে দেশে টেকার জন্য সবকিছু হয়, যে দেশের সরকার মনে করো যে তোমার ট্রেন শিল্প উন্নত হতে সাহায্য করছে না, হুম, তাহলে সেই দেশে কি হতে পারে কও?
হুম হুম,
হ্যাঁ, সে দেশে কি হতে পারে?
সেটাই তো রে বা।
এইরকম দেশে রেল লাইন থাকার থেকে না থাকা ভালো। আমি আর একটা দেখো, এই কয়দিন আগে রেলে নিয়োগ আছে, বুঝতেছো?
হুম হুম,
বাংলাদেশের সোনার ছেলেরা, এম এ পাস ছেলেরা ও কি ওয়েম্যানে নিয়োগ নিছে। ওয়েম্যান মানে যে সারা ঝাড়ুদার, রেল লাইনে নাটবল্টু ঠিক করা, এইটা জানে না। বাংলাদেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় মেধাবী এ এম এ পাস লোকেরা এটা জানে না ওয়েম্যান মানে কি।
হায় হায় হায়।
আয় ম্যাট্রিক পাস করে ম্যাট্রিক পাসের চাকরি এসে লিখে মাস্টার্স পাস সাওয়ালেরা আসে দেখে যে ওর মা ওই তো ওয়েম্যানের ইংরেজি যাবো, ওয়েম্যানের বাংলায় জানে না, বুঝো?
হ্যাঁ বুঝলাম।
না জানে চাকরি করতে হচ্ছে। আসে দেখে নাট বল্টু টাইট দেয়, রেল লাইন ঝাড় দেওয়া।
<chuckles>
তাহলে বুঝো বাংলাদেশের কিরকম মেধাবী, প্রচলিত শিক্ষা ব্যবস্থা কিরকম মেধাবী তৈরি করেছি। মানে ওরা বুঝতে পারছে না ঘুষের চাকরি হবি, রেলের চাকরি মানে মনে করো যে একটা ধাঁধাবাজি করা যাবি, হ্যাঁ চাকরি করতে সে চাকরি করতে পারছে না।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এই হলো ব্যাপার।
হুম, সোনার বাংলাদেশ।
এর নাম হচ্ছে বাংলাদেশ, বুঝা গেছে?
বুঝলাম।
এই বাংলাদেশে বাস করে এটা সম্ভব না।
হুম।
হ্যাঁ, এই বাংলাদেশে বাস করা সম্ভব না। এই ঘটনা আমি আরো ট্রেন না তুলি
আরে বা, আরে বা, ট্রেন আসছে, ট্রেন আসছে, থামো থামো, তুমি চলে আসো চলে আসো।
আগে ট্রেনটা চলে যাক, ট্রেন
এই ট্রেন আসছে, এই ট্রেন আসছে, তুমি আসো।
ধরো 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 ট্রেনটা ধরো, ট্রেনটা ধরো, ট্রেন এই ট্রেন চলে যাওয়ার পরে মনে করো লাইন টান দিয়ে তুলে হারাই দেবো। ট্রেন চলে যাওয়ার পর পরই ওরে সব।
সর্বনাশ করছে, সর্বনাশ করছে।
মাটি কাঁপে উঠেছে।
তাহলে চিন্তা করো, এত সুন্দর গতির দেশের ট্রেন, আমারে সেই ট্রেনে ধ্বংসের প্রক্রিয়া চলিচ্ছে। ট্রেন আমি রাখবো না, বাংলাদেশের ট্রেন আমরা শেষ করে দেবো।